This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব, অনেকেই অনেক রকমের ভয় পাচ্ছিলেন যে আপনাদের এই ডকুমেন্টস দেখাতে হবে, ওই ডকুমেন্টস দেখাতে হবে। এর আগের ভিডিওতে আমি আপনাদের বলেছি যে আপনাদের কোনো রকম পাসপোর্ট, voter card, আধার কার্ড, জন্ম সার্টিফিকেট বা স্কুল সার্টিফিকেট যদি নাও থাকে, তারপরেও কিন্তু আপনাদের যে এই এসআইআর এটা ভেরিফিকেশন হয়ে যাবে, বা এই যে ভোটার ভেরিফিকেশন শুরু হতে যাচ্ছে সেটাতে কিন্তু আপনারা আপনাদের যে ভোটার কার্ড সেটাকে ভ্যালিড রাখতে পারবেন। অনেকেই ভাবছিলেন যে জন্ম সার্টিফিকেট লাগবেই, এমনটা কিন্তু নয়। টোটাল এগারোটা নথি বলেছে, তার মধ্যে শুধুমাত্র একটা নথি হচ্ছে জন্ম সার্টিফিকেট, তাছাড়া আরও অনেক ডকুমেন্টস রয়েছে সেগুলো আপনারা দিতে পারেন। এবার আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে এবার এই দু হাজার দুই সালের ভোটার লিস্ট ইতিমধ্যে পাবলিশড হয়েছে, আমি আপনাদের জন্য ওয়েবসাইটে দিয়ে দিয়েছি, যারা ওয়েবসাইট ফলো করেন তারা হয়তো ডাউনলোড করে নিয়েছেন, আর যারা এখনও ডাউনলোড করতে পারেননি তারা অবশ্যই W W dot Yoo Bong dot in বা গুগলে গিয়ে আপনারা নর্মালি সার্চ করবেন yoobong ডট ইন, দেখতে পাচ্ছেন খোলা রয়েছে আমাদের সাইট, সেখানে কিন্তু দু হাজার দুই সালের যে ভোটার তালিকা সেটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আপনার নাম আছে কিনা, যদি আপনার নাম থাকে তাহলে তো কেল্লা পাথে, আর আপনার কোনো চিন্তা করার দরকারই নেই, কারণ এই লিস্টে যাদের নাম রয়েছে তারা কিন্তু কোনো রকম মানে ডকুমেন্ট ভেরিফিকেশন করাতে হবে না। শুধুমাত্র এই যেখানে আপনার নামটা রয়েছে সেটাকে গোল করে মার্ক করে দিলেই, এই পেজটাকে জেরক্স করে দিলেই কিন্তু আপনার যে ভোটার ভেরিফিকেশন বা আপনার যে ভোটার কার্ড ভ্যালিড থাকার মানে কথা সেটা কিন্তু থেকে যাবে। আর শুধুমাত্র এই লিস্টে যাদের থাকবে না তাদের কিন্তু প্রবলেম, তাদের কিন্তু ওই এগারোটা নথির মধ্যে যে কোনো একটা দিতে হবে, সেটা আমরা আগের ভিডিওতে অনেকবার দেখেছি, তাই আজকে আর কিন্তু বারবার সেই একই জিনিস দেখলাম না। তাহলে আজকে আমরা দেখব যে কেন কিছু ডকুমেন্টস কিন্তু আপনাদের এখন লাগবে না, কারণ এই যে লিস্ট প্রকাশিত হয়েছে এই লিস্টটা অবশ্যই ডাউনলোড করে নেবেন। আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি সেই ওয়েবসাইটের, সেখানে ক্লিক করে, এটা আমাদের ওয়েবসাইট, সেখানে ক্লিক করলে সোজাসুজি কিন্তু আপনারা এই পোস্টে চলে আসবেন। এখান থেকে অবশ্যই ডাউনলোড করে আপনি আপনার যে মানে যে জায়গাটাতে ভোট দেন সব করা আছে, block wise, district wise, panchayat wise, মানে ওয়ার্ড ওয়াইজ, এভাবে কিন্তু দেওয়া রয়েছে। আপনারা প্রত্যেকটা ভালো মতো আপনারা যেখানে ভোট দিতে যান সেটা সিলেক্ট করে ডাউনলোড করবেন এবং ডাউনলোড করে আপনার নামটা খুঁজবেন যে এখানে আছে কিনা। যদি থেকে থাকে তাহলে আপনাকে আর কোনো টেনশন করতে হবে না, ওই পেজটা শুধুমাত্র জেরক্স নিয়ে নিন বা ওই পেজটা আপনি মোবাইলে সেভ করে রাখুন বা আপনি প্রিন্ট আউট নিয়ে কিন্তু অফলাইনে রাখতে পারেন। এবং যখন এই ভেরিফিকেশন শুরু হবে তখন কিন্তু সেই ডকুমেন্টসটা দিয়ে শুধু আপনাকে দিলেই কিন্তু হয়ে যাবে। তাছাড়া যে আধিকারিকরা আপনাদের বাড়িতে আসবে তাদের কাছে কিন্তু লিস্ট থাকবেই, আপনি যখনই আপনার ভোটার কার্ড শো করবেন তখনই কিন্তু তারা তাদের যে লিস্ট রয়েছে সেই লিস্টে খুঁজে বের করবে এবং এখান থেকে টিকমার্ক দিয়ে আপনাকে কিন্তু নর্মালি যে ফর্ম থাকবে সেটাতে খালি ফর্মালিটি যেটা থাকে নাম টাম লিখে সই টই করে খালি নিয়ে জমা নিয়ে নেবে, বাকি আর কিচ্ছু কিন্তু আপনাদের করতে হবে না। এবার এই যে অনেকেই ভয় পাচ্ছেন যে হরিয়ানা গুরগাঁও থেকে অনেক মানুষকে ধরে নেওয়া যাওয়া হচ্ছে, গুজরাট থেকে ধরে নেওয়া যাওয়া হচ্ছে, বা আরও অন্যান্য জায়গা থেকে আপনারা অনেক ভিডিও হয়তো দেখে নিয়েছেন যে বাংলাদেশিদের গ্রেপ্তার করা হচ্ছে। তো হ্যাঁ, করা হচ্ছে, এটা মিথ্যা নয়, কিন্তু সবাইকে কি করা হচ্ছে? না, সবাইকে করা হচ্ছে না। যারা অবৈধ, আপনারা এটা পার্থক্য বুঝুন যে শরণার্থী কাদের বলা হয় আর অনুপ্রবেশকারী কাদের বলা হয় বা রোহিঙ্গা কাদের বলা হয়। শরণার্থী শরণের জন্য এসেছে, ইলিগাল কাজ করতে আসেনি। আর যারা অনুপ্রবেশকারী আছে তাদের কি মতলবে তারা অনুপ্রবেশ করে থাকে বা কি জন্য তারা আসে সেটা কিন্তু আপনারা জানেন না বা আমরাও জানি না। তো সেক্ষেত্রে তাদের গ্রেপ্তার করা হচ্ছে। যারা শরণার্থী হয়েছেন, দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে, তাদের কোনো চিন্তা কিন্তু নেই। এবার এই লিস্টটা আপনারা কোথায় পাবেন সেটা আমি আপনাদের বলে দিলাম যে আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিচ্ছি, সেখানে ক্লিক করে সরাসরি কিন্তু আপনারা এই লিঙ্ক এটা কি বলে লিস্টটা ডাউনলোড করতে পারবেন। আর প্রত্যেকটা ডিস্ট্রিক্টের জন্য, প্রত্যেকটা ব্লকের জন্য, প্রত্যেকটা ওয়ার্ড পঞ্চায়েতের জন্য আলাদা আলাদাভাবে দেওয়া রয়েছে বুথ নেম অনুযায়ী। সেই বুথ নেম অনুযায়ী আপনারা ডাউনলোড করে অবশ্যই কিন্তু দেখবেন। আর সম্পূর্ণ বাংলায় রয়েছে, অত হ্যাপা নেই, আপনারা একদম বুঝতে পারবেন। আপনাদের নামটা খুঁজে বের করতে পারলে আপনারা কিন্তু রিল্যাক্সে থাকবেন। আপনারা অনেকেই আমাকে মেসেজ করছেন, কমেন্ট করছেন, এই করছেন ওই করছেন যে আপনারা অনেকটা চিন্তিত, যার জন্য কিন্তু আমি আপনাদের আগের দিন ভিডিওতে বানিয়েছি যে আর কোনো চিন্তা নেই, অর্থাৎ লিস্ট পাবলিশ করেছে, এই লিস্টে যাদের নাম রয়েছে তারা একদমই টেনশন করবেন না। এবার অনেকের কোশ্চেন থাকে, দাদা আমার তো এই লিস্টে নাম রয়েছে কিন্তু আমার ছেলের তো দু হাজার পনেরো সালে ভোটার লিস্টে নাম উঠেছে, তাহলে সেক্ষেত্রে কি হবে? দেখুন, আপনি যখন ভারতীয় হয়েছেন আপনার দু হাজার দুই সালের লিস্টে নাম রয়েছে, সেক্ষেত্রে আপনার ছেলের দু হাজার পঁচিশ সালে নাম উঠুক বা আরো দশ বছর দু হাজার পঁয়ত্রিশ সালে গিয়ে নাম উঠবে, তারপরেও ওটা কিন্তু কোনো ব্যাপার না। কেননা আপনি অলরেডি ইন্ডিয়ান নাগরিক, আপনি ইন্ডিয়ান কিন্তু ভারতীয় যে সিটিজেনশিপ সেটা রয়েছেন, যার জন্য আপনার ছেলে, আপনার ছেলের ছেলে, আপনার ছেলের ছেলের ছেলে যাই আসবে না কেন সবই কিন্তু ভারতীয়ই থাকবে। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। এবার আমি আপনাদের বলি, যাদের শুধুমাত্র এই লিস্টে নাম নেই তারা কি করবেন? তাদের কাছে কিন্তু ওই এগারোটা নথির মধ্যে একটা নথি দেখাতে হবে। কি সেই এগারোটা নথি অলরেডি আমি আলোচনা করেছি, তাই কিন্তু এই ভিডিওতে আর দেখালাম না। তাছাড়া আপনারা কিন্তু আমাদের ওয়েবসাইট ভিজিট করলে সেখানেও পরিষ্কার করে দেওয়া রয়েছে যে কি কি ডকুমেন্টস আপনাদের লাগবে, কোন কোন ডকুমেন্টস আপনাদের জোগাড় করে রাখতে হবে। অনেকের রয়েছে যে অনেক কিছু ডকুমেন্টস কিন্তু আছে কিন্তু ভয় পাচ্ছে যে নেই, আমাদের জন্ম সার্টিফিকেট নেই। আপনার জন্ম সার্টিফিকেট নেই ঠিক আছে, কিন্তু জন্ম সার্টিফিকেট ছাড়া আরও দশটা ডকুমেন্টস অপশন আপনাদের দিয়েছে, সেই দশটার মধ্যে তো যে কোনো একটা হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে। সেই যদি দশটার মধ্যে একটা ডকুমেন্টস থাকে তাহলেও কিন্তু আপনার ভোটার ভেরিফিকেশন হয়ে যাবে। তাহলে কথা হচ্ছে এত রোহিঙ্গা বা এত অনুপ্রবেশকারী বাদ পড়ছে কেন? বাদ তারাই পড়ছে যারা ইল্লিগাল ভাবে কিন্তু প্রবেশ করেছে। আপনারা হয়তো জানেন যে ভোট ব্যাংক বাড়ানোর জন্য ইল্লিগাল ভাবে আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে দেওয়া হয়েছে। সেই সব ব্যক্তিরা নানা জায়গায় কিন্তু রয়েছে। ধরুন ওয়েস্ট বেঙ্গলে প্রথমত প্রবেশ করেছে এবং ওয়েস্ট বেঙ্গল থেকে ওয়েস্ট বেঙ্গল থেকে আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে তারপরে ধরুন কেউ হরিয়ানা, কেউ মুম্বাই, কেউ দিল্লি, কেউ ব্যাঙ্গালোর, এরকম জায়গায় কিন্তু ছড়িয়ে ছিটিয়ে কাজ টাজ করে থাকে এবং ভোটের সময় কিন্তু ভোট দিতে ঠিক চলে আসে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো সেই সব যে ভুয়ো ভোটার রয়েছে সেই ভোটারগুলো এবার কিন্তু বাদ হবেই হবে। তাহলে আপনারা কোনো রকম চিন্তা করবেন না। যাদের কাছে দেখছেন যে দু হাজার দুই সালের লিস্ট এখনো পৌঁছায়নি, অবশ্যই ডাউনলোড করে একবার নিশ্চিন্তভাবে একবার দেখে নিন যে আপনার নাম রয়েছে কি না। নাম থাকলেই আর কিন্তু টেনশন করবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার অনেকে বলবেন যে দাদা তাহলে কি সিএ তে আবেদন করার প্রয়োজন রয়েছে যারা দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম রয়েছে? দেখুন, সিএ কি নিয়ম বলেছে সেই নিয়ম অনুযায়ী যদি আপনি নাগরিকত্ব পেয়ে থাকেন বা আর নাগরিকত্ব না পান তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। ধরুন আপনি ইন্ডিয়াতে এসেছেন দু হাজার চোদ্দ সালের আগে, হ্যাঁ, কিন্তু মনে করুন যে আপনার দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, সেক্ষেত্রে আপনাকে কিন্তু আবেদন করতে হবে। কেননা কারণ আপনাকে বলা হয়েছে যদি আপনি ভারতে প্রবেশ করেন, শরণ নেন, দু হাজার দুই সালে সরি দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে ঢুকেছেন, সেক্ষেত্রে আপনি নাগরিক পাবেন, আপনি নাগরিক পাওয়ার যোগ্য, সেক্ষেত্রে আপনার কিন্তু মানে আবেদনটা করতে হবে। আর দেখছেন না আপনি জন্মসূত্রে নাগরিক বা আপনি এমন সময় এসেছেন তারপরে আপনার ভেরিফিকেশন অলরেডি একবার হয়ে গেছে, তাহলে কিন্তু আপনাদের আবেদন আবেদন করার দরকার নেই। তাছাড়া আপনারা আপনাদের কোশ্চেন যদি ডিটেলসে উত্তর পেতে চান, আমাদের ওয়েবসাইটে দেখবেন সবার নিচের দিকে একটা কন্ট্যাক্ট আস পেজ রয়েছে, সেখানে গিয়ে আপনারা একটা মেল আইডি পাবেন, সেই মেলে কিন্তু করতে পারেন মেল, আপনার যে কোশ্চেন সেটার রিপ্লাই কিন্তু আপনারা দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই আশা করি পেয়ে যাবেন। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।